ষষ্ঠ শ্রেণীর দৈর্ঘ্য মাপি গণিত 5 নম্বর অঙ্ক সমাধান করবো। আর আজকে হচ্ছে এবার আমরা 47 পেজে যে অঙ্কগুলো আছে সেগুলো আজকে আমরা সমাধান করব। 5 নম্বর, নিচের কোন লাইনটি বড়? এখানে নিচের কোন লাইনটি বড় অনুমান করো। তোমার অনুমান করতে বলেছে ক ও খ লাইন দুটি সেন্টিমিটারে মেপে তোমার অনুমান যাচাই করো। তাহলে ক আছে একটা আর একটা খ, এটা সেন্টিমিটার মেপে তোমরা যাচাই করো। প্রথমে অনুমান করি চিত্র খ লাইনটি বড়। আমার কাছে যেটা আছে চিত্রে যে খ লাইনটি আছে সেটা এই যে একটু বড় বড় ভাব লাগছে, অবশ্যই একটু বড় বড় মনে হচ্ছে, তার মানে খ লাইনটি অবশ্যই একটু বড়। এবার খ লাইনটি মেপে পাই আমরা কত? 4.9 সেন্টিমিটার। অবশ্যই তোমাদের কি করতে হবে, স্কেল দিয়ে মাপে নিতে হবে। আমরা একটা আনুমানিকভাবে স্কেল দিয়ে মেপে পেলাম 4.9 সেন্টিমিটার। অবশ্যই তোমাদের সেটা মাপতে হবে। ক লাইনটি মেপে পাই 4.7 সেন্টিমিটার। ক লাইনটা আমরা মেপে পাইছি যে ক লাইনটা মেপে কত? 4.7 সেন্টিমিটার। যেহেতু 4.7 সেন্টিমিটার এবং 4.9 সেন্টিমিটার রয়েছে, তাহলে এখানে কোনটা সবচেয়ে বড় সেটা তোমার এই যে উল্লেখ করতে বলেছে। এখানে বলা হয়েছে বড়, কোন লাইনটি বড় সেটা তোমার অনুমান করতে বলেছে, কোন লাইনটি সবচেয়ে বেশি বড়। তাহলে একটা জিনিস ফলো করো, 4.9 গ্রেটার দ্যান 4.7। অবশ্যই 4.9 বড়, এই জন্য চিহ্নটা দেওয়া হয়েছে 4.9 দিকে, আর 4.7 ছোট, এই জন্য পিছন সাইড বা ব্যাক সাইডে আছে 4.7 দিকে। সেহেতু অনুমানটি সত্য যাচাই করা হলো। এটা হচ্ছে 5-এর ক এবং খ নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা 6 নম্বর প্রশ্নটা সমাধান করব। তো ফার্স্ট টাইম আমরা একটু রিডিং করে নিই। নিচে চিত্রের মতো শিখা সহ তিনটি ভিন্ন উচ্চতার তিনটি মোমবাতির ছবি আছে। কয়টি মোমবাতি? তিনটি। তোমার আঁকা ছবি তিনটি মেপে নিচে ছকটি পূরণ করো। তাহলে প্রথমে আছে দেখো, যার দৈর্ঘ্য মাপতে হবে, আনুমানিক দৈর্ঘ্য, দৈর্ঘ্য সেন্টিমিটার এবং মিলিমিটারে প্রকাশ করতে হবে, সেটা আবার দৈর্ঘ্যকে আবার সেন্টিমিটারে করতে হবে। তো এখানে মোমবাতি 1, তাহলে প্রথমে আমরা মোমবাতি 1 শিখা 1, তাহলে মোমবাতির এটা এবং শিখা, শিখা বলতে যে পর্যন্ত এই যে আগুন জ্বলে আছে না, এখান থেকে এ পর্যন্ত আগুন জ্বলে আছে, এটাকে বলা হয় শিখা। আর মোমবাতিটা সম্পূর্ণ। আর মোমবাতি 2 এবং শিখা, তাহলে মোমবাতি হচ্ছে আমাদের রয়েছে এ পর্যন্ত, আর এ পর্যন্ত কি রয়েছে শিখা। মোমবাতি 3 শিখা 3, মোমবাতি 3 এ রয়েছে শিখাও এই যে 3, এটা মাপতে হবে মোমবাতি 1-এর এবং শিখা 1-এর। আনুমানিক একটা দৈর্ঘ্য নিয়েছে, আনুমানিক তোমরা স্কেল ধরে যে মোমবাতিটা আছে, এই যে স্কেল ধরে এই মোমবাতিটাকে কি করতে হবে তোমাদের মাপতে হবে। তাহলে আমি মেপে পেয়েছি আনুমানিক একটা দৈর্ঘ্য 1.7 সেন্টিমিটার, 1.7 সেন্টিমিটার নিয়েছি, বাট এই দৈর্ঘ্যটা এবার আমরা সঠিক মাপ করে পেয়েছি 1 সেন্টিমিটার 6 মিলিমিটার পেয়েছি, মানে 1.6 মিলিমিটার। এটাকে আমরা এভাবে বলতে পারি 1.6 মিলিমিটার। তো এখানে উল্লেখ করেছে সেন্টিমিটারও নিতে হবে এবং মিলিমিটার। তো সেন্টিমিটার আর মিলিমিটার মাপটা কেমন হয় তোমাদের একটু বলি। এই যে আমরা এর আগে পড়লাম, এই যে এই 0 থেকে 2 পর্যন্ত যায় তাহলে 2 সেন্টিমিটার, মাঝখানে যে 10 ঘর পর্যন্ত আছে এইগুলোকে আমরা মিলিমিটার হিসেবে প্রকাশ করি। ক্লিয়ার হয়েছে? মিলিমিটার হিসেবে প্রকাশ করার নিয়মটা হচ্ছে ওইটাই। এবার এটাকে আবার দৈর্ঘ্য শুধু সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। সেন্টিমিটার, এই যে আমরা কি করলাম, এই যে এইভাবে আমরা কি করব, সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে শিখাটা দেখি 0.9 সেন্টিমিটার, এটা আনুমানিক দৈর্ঘ্য মাপা হয়েছে, বাট এটা হচ্ছে কত হচ্ছে 9 মিলিমিটার। তাহলে 9 মিলিমিটারকে যদি দৈর্ঘ্য বা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে এই যে আমাদের কত আছে 0.10, 0.9 সেন্টিমিটার। তাহলে 1 মিলিমিটার সমান, সরি 1 সেন্টিমিটার সমান আসে কত 10 মিলিমিটার। এইটাকে যদি আমরা 9কে যদি, তাহলে 1 মিলিমিটার সমান তোমার কত সেটা জানতে হবে, বা 10 সেন্টিমিটার বা 1 সেন্টিমিটারে তোমার কয় মিলিমিটার হয়, 1 সেন্টিমিটারে 100% 10 মিলিমিটার হয়, 10 মিলিমিটার আছে। তাহলে অবশ্যই তোমাদের এটা জানতে হবে 1 সেন্টিমিটার সমান যে 10 মিলিমিটার হয়, 9কে যদি আমরা 10 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে হয়ে যাচ্ছে সেন্টিমিটার। ওকে, আবার মোমবাতি দুয়ে আনুমানিক মাপা হয়েছে 2.5, এটা আবার সঠিকভাবে মাপা হয়েছে 2 সেন্টিমিটার 4 মিলিমিটার। এটাকে আমরা কিভাবে করতে পারি, এই যে এটা দিয়ে এইভাবে কি করে ফেলতে পারি আমরা সেন্টিমিটারে প্রকাশ করে ফেলতে পারি। ঠিক আছে, এইটাকে আমরা এটা দিয়ে প্রকাশ করে ফেলতে পারি। এবার এখানে একটু ফলো করো যে শিখা 1.2 সেন্টিমিটার আছে, যে আগুনটুকু আছে সেটা হচ্ছে 1 সেন্টিমিটার 2 মিলিমিটার, তো এটা সঠিক মাপে আছে। তো এটাকে আবার কিসে সেন্টিমিটারে প্রকাশ করতে হলে 1.2 সেন্টিমিটার, এটা হচ্ছে 1 হচ্ছে সেন্টিমিটার, 2 হচ্ছে মিলিমিটার, তাহলে একবারই বলতে পারি 1.2 সেন্টিমিটার। মোমবাতি 3 এবং শিখা 3-এ, মোমবাতিতে আছে 4 সেন্টিমিটার, এখানে ধরা হয়েছে 3 সেন্টিমিটার 8 মিলিমিটার, এটাকে আমরা সেন্টিমিটার প্রকাশ করব, এই যে 3.8 দিলে সেন্টিমিটার হয়ে যাবে। এই শিখা আছে 1.4 সেন্টিমিটার, তার মানে 1 সেন্টিমিটার 3 মিলিমিটার, এটা সঠিক মাপ, এটা হচ্ছে মাইপে করা হয়েছে আর এটা আনুমানিক একটা নেওয়া হয়েছে। তাহলে এটাকে আমরা যখনই হচ্ছে 1.3 করে ফেলবো সেটা হয়ে যাবে সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে 6 নম্বর প্রশ্ন সমাধান। এবার আমরা 7 নম্বর প্রশ্নের সমাধানটা কমপ্লিট করব। তো মিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটার ও ইঞ্চিতে পরিমাপ করো। অবশ্যই ব্যাস নির্ণয় করো। মার্বেলের ব্যাস তো প্রয়োজনে কিছু উপকরণ নেওয়া হয়েছে, একটি মার্বেল, পানি, কাঁচের গ্লাস এবং স্কেল নেওয়া হয়েছে। প্রথম মার্বেলটি কাঁচের গ্লাসে রাখি, কেন তো উল্লেখ করে দিইনি যে কতটুকু কি রাখতে হবে। তারপর মার্বেলের উপরে স্তর পর্যন্ত গ্লাস পানি দিই। এই যে আমাদের মার্বেল যেটা আছে এটা হচ্ছে একটা গ্লাসে পানি নেওয়া হয়েছে, এই পর্যন্ত পানি নেওয়া হয়েছে, যে ডট ডট মতো যেগুলো দেখা যায় এগুলো হচ্ছে পানি। স্কেল দিয়ে পানির উচ্চতা মাপি, স্কেল দিয়ে যে এখান থেকে এ পর্যন্ত পানির উচ্চতা মাপি কত হয়েছে, 5 সেন্টিমিটার পর্যন্ত হয়েছে। এটা হচ্ছে মার্বেল আর বাকিগুলো সব কি পানি। চিত্রের দিকে খেয়াল করলে দেখা যাবে যে নির্দিষ্ট মার্বেলটি ব্যাস হচ্ছে কয় সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। মাইপে আমরা পাইছি কত, 5 সেন্টিমিটার। অনুরূপভাবে ইঞ্চি স্কেল দ্বারা পরিমাপ করলে আমরা মার্বেলটি ব্যাস পাবো 1.96 ইঞ্চি। প্রায় বলতে এখানে সঠিক মাপটা নির্দিষ্টভাবে করা পসিবল না, এই জন্য প্রায় বলতে 1.96, এটা বিকল্প পদ্ধতি। সেন্টিমিটার স্কেল দ্বারা মার্বেলের ব্যাস পরিমাপ পদ্ধতি। সমতল বিশিষ্ট একটি টেবিলের ওপর মার্বেলটি রাখি, এটা হচ্ছে আমাদের টেবিলের ওপর মার্বেলটা রাখা হয়েছে। খ নম্বর, চিত্রের ন্যায় ঘনাকৃতির দুটি ব্লকের মাঝে মার্বেলটি স্থাপন করি। এই যে ঘনাকৃতির দুইটা ব্লকের মাঝে কি করেছি আমরা, মার্বেলটা স্থাপন করেছি। এই দূরত্ব প্রদত্ত মার্বেলটির ব্যাস, এই যে এইখান থেকে এই পর্যন্ত যে ইয়ে রয়েছে সেটা দূরত্ব মার্বেলটির ব্যাস। চিত্র থেকে দেখা যায় প্রদত্ত মার্বেলের ব্যাস হচ্ছে কত, 5 সেন্টিমিটার। তো 5 সেন্টিমিটার কিভাবে হয়, এই যে এইখান থেকে এই পর্যন্ত যদি আমরা মাপি তাহলে কত সেন্টিমিটার হয়, 5 সেন্টিমিটার হয়। সেই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। অনুরূপভাবে ইঞ্চি স্কেল দ্বারা পরিমাপ করলে আমরা মার্বেলটি ব্যাস পাই 1.96 ইঞ্চি প্রায়, তার মানে 1.97 হইতে পারে, 5 হইতে পারে, এর কাছাকাছি হবে, একদম কাছাকাছি, কিন্তু খুব একটা বেশি কম হবে না। আমরা 8 নম্বর প্রশ্নটা সমাধান করব। দূরত্বের পাজল, এখানে যেটা দেওয়া আছে এটা দূরত্বের একটা পাজল দিয়ে দিয়েছে। নিচের ছবি দেখে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করে। এখানে যে ছবিগুলো দিয়েছে সেগুলো দিয়ে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করতে বলেছে। কিন্তু ক নাম্বারটা কি বলেছে, বাড়ি থেকে কোনো কোনো পথে বাজারে যাওয়া যায়, প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করি। এটা খ নাম্বার, নদীর ঘাট থেকে কোন কোন পথে হাসপাতালে যাওয়া যায়, প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্ব পথ খুঁজে বের করো। এটা তোমাদের খুঁজে বের করতে হবে কম দূরত্ব পথ কোনটা। তো প্রথমে আমরা ক নাম্বারটা দেখি।
ক, বাড়ি থেকে বাজারে যাওয়ার জন্য দুটি পথ ব্যবহার করা যায়। তাহলে কয়টি পথ ব্যবহার করা যাবে? দুটি। এক নম্বর বাড়ি থেকে নদীর ঘাট হয়ে, এবং দুই নম্বর হচ্ছে বাড়ি থেকে হাসপাতাল ও বিদ্যালয় হয়ে। এখানে যে ছবিটা দিয়েছে এই ছবি দেখে তোমাদের বুঝে নিতে হবে হাসপাতাল এবং বাড়ি, এই যে বাড়ি আছে এবং হাসপাতাল, এটা দেখে নাও। এবার আরেকটা বিষয় বলে, বাড়ি থেকে নদীর ঘাট যাওয়া বাজারের মোট দূরত্ব, বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব হচ্ছে 60 প্লাস 480 মিটার। তার মানে নদীর ঘাট থেকে বাজারের দূরত্ব আর বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব 1060 আর এখানে 880, 1060 আর এখানে কত, এই যে 480। এই দুটা যখন আমরা যোগ করব পাইয়ে যাব কত, টোটাল 1900 মিটার হয়ে গেল। এবার বাড়ি থেকে নদীঘাট যাওয়া বাজারের মোট দূরত্ব পেলাম 1960 মিটার। এবার দুই নম্বরটা দেখি, মানে দুইটা পথ পাইছি তো, বাড়ি থেকে হাসপাতাল বিদ্যালয় হয়ে বাজারের দূরত্ব, তাহলে বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার 60 মিটার। তো এই যে কোথায় গেল, এই যে 1 কিলোমিটার 60 মিটার, 1 কিলোমিটার এই 60 মিটার। তারপরে উল্লেখ করা হয়েছে প্লাস হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্ব, তাহলে হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্ব কতটুক? প্রথমে বাড়ি থেকে বাজারের দূরত্ব ছিল 1 কিলোমিটার, এই যে বাড়ি থেকে বাজারের দূরত্ব কয় কিলোমিটার? 1 কিলোমিটার। তারপরে হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্ব, এই যে হাসপাতাল থেকে বিদ্যালয়, এই যে বিদ্যালয় এবং হাসপাতাল দূরত্ব ছিল কত মিটার? 60 মিটার। এই জন্য দেওয়া আছে 60, এই যে 60 মিটার। এবার প্লাস বিদ্যালয় থেকে বাজারের দূরত্ব, এবার বিদ্যালয় থেকে বাজারের দূরত্ব, বিদ্যালয় থেকে কিসের দূরত্ব? বাজারের দূরত্ব 1.2 কিলোমিটার, এই যে এই জন্য দেওয়া আছে 1.2 কিলোমিটার। তিনটা যোগ করলে আসে। তো এখানে আমাদের মিটারে যেহেতু প্রকাশ করতে হবে, আমরা সকলে জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে একের সাথে এক যদি গুণ করে দিই তাহলে মিটার হয়ে গেল, একটা মিটার আছে 60 মিটার, কিলোমিটারকে 1.2 এর সাথে 1 মিটার সমান কত কিলোমিটার? 1000 কিলোমিটার। যদি গুণ করে দিই সবগুলো মিটার হয়ে গেল, 1000 মিটার, 60 মিটার আর 1200 মিটার, টোটাল হচ্ছে 2260 মিটার হয়ে গেল। এখানে বলা হয়েছে দূরত্ব পথে খুঁজে বের করো, তার মানে সবচেয়ে দূরত্বর পথ হচ্ছে 2260 কিলোমিটার। সুতরাং বাড়ি থেকে নদী ঘাট যাওয়া বাজারের পথটি হবে সবচেয়ে কম দূরত্ব, তার মানে 1900 যেটা বের হয়েছে, বাড়ি থেকে নদীর ঘাটে হয়ে বাজারে যাওয়ার দূরত্বটা সবচেয়ে কমবে। অবশ্যই বাজারে যাওয়ার দূরত্বটা বাড়ি থেকে নদীর ঘাট হয়ে যেটা হবে সেটা সবচেয়ে কমবে, এখানে উল্লেখ করে দিয়েছে কমবে কম পর্যন্ত সেটা।
এবার খ নম্বর প্রশ্নটা বলা হয়েছে, খ নম্বর প্রশ্নটা আমরা সমাধান করব। খ নম্বরে নদীর ঘাট থেকে হাসপাতালে যাওয়ার জন্য দুটি পথ রয়েছে, তাহলে কয়টি পথের কথা উল্লেখ করেছে? দুইটি পথ। এক নম্বর হচ্ছে নদীর ঘাট থেকে বাড়ি হয়ে, আর দুই নম্বর হচ্ছে নদীর ঘাট থেকে বাজার ও বিদ্যালয় হয়ে। এবার প্রথম যেটা আছে এটা তো বের করে নদীর ঘাট থেকে বাড়ি হয়ে বা হাসপাতালের দূরত্ব, তাহলে নদীর ঘাট থেকে বাড়ির দূরত্ব হচ্ছে 1060 মিটার, এই যে 1060 মিটার দিলাম, এটা 1060 মিটার প্লাস ছিল প্লাস। এবার বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব, বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব 1 কিলোমিটার, এই যে এই বাড়ি থেকে এই হাসপাতালের দূরত্ব কয় কিলোমিটার? 1 কিলোমিটার মাঝখানে, এই জন্য দেওয়া আছে 1 কিলোমিটার। বাট এটা তোমাদের মিটারে প্রকাশ করতে হবে, তো 1 কিলোমিটার সমান আমরা সকলে জানি, এই যে অতএব বা যেহেতু 1 কিলোমিটার সমান আমাদের তোমার 1 কিলোমিটার সমান অবশ্যই তোমাদের মনে রাখতে হবে 1000 মিটার, এটা অবশ্যই নোট হিসাবে তোমরা দিতে পারো। তাহলে 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। একের সাথে যদি আমরা 1000 গুণ করি তাহলে সেটা মিটার হয়ে যায়, কিলোমিটার থেকে মিটার হয়, এখানে মিটার এখানে মিটার, তাহলে আমরা যোগ করে 1060 মিটারের সাথে 1000 মিটার যোগ করলে হয় 2060 মিটার। এটা হচ্ছে নদীর ঘাট থেকে বাড়ি যাওয়ার পথ, দূরত্ব হয়েছে এতটুকু। এবার আমাদের দেখতে হবে নদীর ঘাট থেকে বাজার ও বিদ্যালয়ে যাওয়ার পথটুকু কতটুকু হয়। প্রথমে আমাদের বুঝতে হবে নদীর ঘাট থেকে বাজার ও বিদ্যালয় হাসপাতালের দূরত্ব। নদীর ঘাট থেকে বাজারের দূরত্বটা দেখো, নদীর ঘাট এই যে এখান থেকে বাজারের দূরত্ব কত, বাজার এই যে দূরত্ব বাজার, তাহলে কত 840 মিটার, তাহলে এই জন্য দেওয়া আছে কত 840 মিটার প্লাস প্লাস বাজার থেকে বিদ্যালয়ের দূরত্ব, বাজার থেকে বিদ্যালয়ের দূরত্ব আমরা খুঁজে বের করি। বাজার হচ্ছে এইটা, এইখান থেকে যদি বিদ্যালয়ে যায় তাহলে এর দূরত্ব পাচ্ছি আমরা 1.2 কিলোমিটার, এই জন্য দেওয়া আছে 1.2 কিলোমিটার। এবার বিদ্যালয় থেকে হাসপাতালের দূরত্ব দেখাই, এই যে এটা হাসপাতাল আর এটা কি বিদ্যালয়, এই বিদ্যালয় থেকে হাসপাতালের দূরত্ব পাচ্ছি আমরা কত 60 মিটার, হয়ে গেল 60 মিটার, 60 মিটার। এবার 840 মিটার পেয়েছি, প্লাস এটা তো কিলোমিটার, কিলোমিটারকে অবশ্যই কি করতে হবে মিটারে প্রকাশ করতে হবে, উপরে 2 ফোঁটা নিচে 1 ফোঁটা, তাহলে আমরা দিতে পারি 1 মিটার সমান কত কিলোমিটার, বা 1000 কিলোমিটারে কয় মিটার হয়, 1 কিলোমিটার সমান, 1 কিলোমিটার সমান তোমাদের মনে রাখতে হবে এখানে দিতে হবে 1000 মিটার, অবশ্যই তোমাদের নোট হিসাবে এটা দিতে পারো। তাহলে এইটা মিটার এটা মিটার, তাহলে কিলোমিটার সাথে 1000 যদি গুণ করি তাহলে হয়ে যায় সেটা মিটার, প্লাস 60 ছিল 60, তিনটা এবার যোগ করে ফেলবো, করে আমরা পাইছি 2100 কত 2100 মিটার। তাহলে নদী ঘাট থেকে বাজারে যাওয়ার যে দূরত্বটা পাচ্ছে সেটা কত মিটার পাচ্ছে? 2160 মিটার। কিন্তু নদী ঘাট থেকে বাজার ও বিদ্যালয় হয়ে যাচ্ছে কত পাচ্ছি? 2100 মিটার। তাহলে যেহেতু সবচেয়ে সময় লাগছে কোন দিকে বেশি, এই যে 2100 মিটার। তাহলে নদী ঘাট থেকে বাড়ি হয়ে হাসপাতালে যাওয়ার পথটি সবচেয়ে কম দূরত্ব। তাহলে সবচেয়ে কম দূরত্ব পাচ্ছি কোনটা? 2100 মিটার এটা। তাহলে নদী ঘাট থেকে বাজার ও বিদ্যালয় হয়ে হাসপাতাল দূরত্ব যাওয়া গেলে, বাসায় গেলে তাহলে আমাদের সময়টা আরো কম লাগবে এবং দূরত্বটাও কম, সেই বিষয়টা উল্লেখ করা হয়েছে।